আচ্ছা, তুমি আমাকে কি যেন জিজ্ঞাসা করতে চাইছিলে? তখন রাহু বলল, আজ থেকে পাঁচ বছর আগে এই গ্রামে রাম তান্ত্রিক নামে একজন লোক থাকত, তার ঘর কোথায় বলতে পারেন? তখন বয়স্ক লোকটা বলল, রাহু, তুমি এত বছর পর রামের খোঁজ নিতে এসেছ কেন? আজ থেকে পাঁচ বছর আগে রাম তার ছেলেকে নিয়ে কোথায় যেন চলে যায়, আর কখনো রাম আর তার ছেলে এইদিকে ফিরে আসেনি। আমি তখন বললাম, দাদু, আমি তান্ত্রিক রামের ছেলে রাহু, আমি ফিরে এসেছি, এবার বলেন আমাদের ঘর কোথায়? তখন বয়স্ক লোকটা বলল, তোমার পিতা রাম কোথায়? তখন রাহু বলল, আমার পিতা মারা গিয়েছে। তখন বয়স্ক লোকটা বলল, রাহু, তোমাদের ঘর বাড়ি মানুষ দখল করে বাড়ি করেছে তোমাদের অবর্তমানে। তখন বয়স্ক লোকটা একটা হাত দিয়ে দেখিয়ে দিল, ওই কিছুটা দূরে যে বড় দোতলা বাড়িটা দেখছো, ওই বাড়িটা তোমাদের জমিতে করেছে, তোমাদের ঘর ভেঙে তারপর করেছে। তখন রাহু বলল, দাদু, এই বাড়ির মালিকের নাম কি? তখন বয়স্ক লোকটা বলল, এই বাড়ির মালিকের নাম হলো সত্যনাথ বাবু। আমি বয়স্ক লোকটাকে ধন্যবাদ দিয়ে সত্যনাথ বাবুর কাছে যেতে লাগলাম। কয়েক মিনিট হাঁটার পর আমি আর ইফরিত বাড়ির সামনে এসে দাঁড়ালাম আর ভাবতে লাগলাম, আমার জমিতে ঘর বানানো। আমি গেটের কাছে গিয়ে বললাম, ভিতরে কেউ আছেন? তখন একটা মেইলি কণ্ঠে বলে উঠল, গেট খোলা আছে, ভিতরে আসুন। আমি ইফরিতের দিকে তাকিয়ে বললাম, চলো। আমি পাঁচ বছর পর কোনো মানুষের বাড়িতে প্রবেশ করতে যাচ্ছি। আমার বুকটা কেমন জানি কাঁপতে শুরু করলো। ভিতরে প্রবেশ করে দেখি সুন্দর একটা বাড়ি। বাড়ির ভিতরে অনেক রকমের ফুল গাছ। আমি আর ইফরিত চারদিকে তাকিয়ে দেখতে লাগলাম। তখন একটা মেয়ের কণ্ঠে বলে উঠল, এই, আপনারা কে বলুন তো, আমাদের কাছে কি চান? আমি তাকিয়ে দেখি তেরো বছর বয়স হবে আনুমানিক একটা মেয়ে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম, আমি রাহু আর ও আমার বন্ধু। তখন মেয়েটা বলল, তো কি চান আমাদের কাছে? তখন রাহু বলল, সত্যনাথ বাবু কি বাসায় আছে? তার সাথে একটু কাজ ছিল। তখন ঘরের ভিতর থেকে কে যেন একজন ডাক দিয়ে মেয়েটাকে বলল, মিষ্টি, তুমি কার সাথে কথা বলছো? তখন জানলাম মেয়েটার নাম মিষ্টি। তখন মিষ্টি বলল, মা, দুইটা ছেলে এসেছে, বাবার কথা জিজ্ঞেস করছে। তখন বুঝলাম এই মেয়েটা সত্যনাথ বাবুর মেয়ে। তখনই ভিতর থেকে বলল, আচ্ছা, ওদের কি ভিতরে পাঠিয়ে দাও মিষ্টি। তখন মিষ্টি বলল, আচ্ছা মা। তখন আমাদের উদ্দেশ্য করে মিষ্টি বলল, এই তোমরা দুজন আমার সাথে সাথে এসো। আমরা দুজন মিষ্টির সাথে কথা বলে ঘরে প্রবেশ করলাম। ঘরে প্রবেশ করে দেখলাম একটা মাঝ বয়সী মহিলা বসে আছে আর আমাদের জিজ্ঞাসা করল, তোমরা কে?